Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে বলেছিলাম নতুন একটা ভিডিও পাবে, নতুন আর কি পরিবেশে। তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা জানাবে অবশ্যই কমেন্টের মাধ্যমে যে কেমন লাগছে তোমাদের, এই বাড়ি ভালো লাগে, মানে এটা আমাদের আসল বাড়ি আর রানাঘাট হচ্ছে ভাড়া বাড়ি। তো কোন পরিবেশটা দেখতে তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন ছোটাছুটি, আমার জীবনে ছোটাছুটি ছাড়া আর কিছু নেই। তো চলো আমি রান্না করব এখন, সকালে কি রান্না করব সেটা এখনো ভাবিনি, তবে চিংড়ি মাছ নিয়ে এসেছি, এখন দেখি কি করা যায়। গুড মর্নিং মা, কি খাচ্ছ? পাথরকুচির পাতা খাচ্ছে দেবাঙ্কিতা। চুলকে বেঁধে দিল। ইস, কোথা দিয়ে পেলো এই গাডার? হ্যাঁ, নোংরা মোংরা হয়ে রয়েছে তাই বেঁধে দিয়েছে।
হুম।
চলো ছাড়ো।
ছাড়ো। মামা, কোথায় যাবো?
ওটা রস খেয়ে ফেলো, একেবারে ছিবা করে ফেলবা। এই দেখো ড্রাগন ফ্রুটসের ফুল হয়েছে।
খেয়েছি অনেকটাই।
হ্যাঁ, আরো আছে রস।
না,
এই দেখো, এটা আমাদের দুটো ফল হবে এবার, ঠিক আছে?
এটা দুটো।
হ্যাঁ, এই পাশেরটা কি গাছ বলো তো? এটা তেজপাতা গাছ না?
গো কিন্তু এটা।
এই লোকজন আছে, ওখান থেকে থুতু ফেলিস না। পুদিনা গাছগুলো নষ্ট হয়ে গেছে বৃষ্টির জন্যই নাকি? কি সুন্দর বড় বড় পাতা হয়েছিল। ঘুরছে শাক। দেখ মা, পেঁপে গাছ হয়েছে কি সুন্দর ছাদে।
এগুলো পেঁপে গাছ। এর উপরে পেঁপে গাছ হয় না?
এইটা কেন পেঁপে গাছ? এটা উচ্ছে গাছ, এই যে পেঁপে গাছ।
এই যে।
হ্যাঁ,
এটা কি গাছ মা?
ওটা এলাচ না কি যেন গাছ, এলাচ গাছ মনে হয়। ওই দিদি বাসন মাজছে।
ধনে পাতা।
হ্যাঁ, এটা নিম গাছ, এটা গাঁদা ফুল গাছ।
এটা নিম গাছ। গাঁদা ফুল বুঝে গেছে।
বলে নিম গাছ।
তুলসী পাতা।
বাবা দারুণ তো।
এই গাছটার এত যত্ন হচ্ছে, সেটা বাড়াতে যাচ্ছে না।
বেশি যত্ন করলে আবার হয় না সেটা।
আমি ফোন নিয়ে গেছিল।
রান্না বান্না সব কমপ্লিট। চিংড়ি মাছ দিয়ে ওলের তরকারি করলাম, পমফ্রেট মাছের ঝোল করলাম আর ডাল করলাম। এখন বেরোবো, রেডি হয়ে গেছে, ওবারে গিয়ে শাড়ি পরবো। চলো। কি করায় ওখান তো ছুঁড়ে মারবে এবার।
এই অজয়, কোনে গেলি রে? ওই আমাদের তো কোনে গেলি?
এ দেখি, ধর ধর ধর।
আমি চালাবো। কোন জায়গা গেল?
ওই যে ঘর।
এই
মা ঘেমে গেছো তুমি, ঘেমে গেছো।
তোমাদের
একটা শাড়ি দেখতে পাচ্ছিস? এত দেখেও তাও বলিস।
এই ওটা পড়ে না যায়
পা দিয়ে ওদিকে।
অশান্তি হতে প্রতিদিন অশান্তি বসবো মার এই ঝামেলা হতে
ছুম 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 ছুম।
মেশা।
আমার ছেলে তো বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে।
আসো না,
আমি কিন্তু তো যাই বলে বলেছি যে তুমি চলে যাও।
রুটির কথা বলবো।
চলে আসলাম এ বাড়িতে, এসে দেখলাম মা মামা বাড়ি গেছে। এদিকে চা বসালো বোন, এখন আমরা চা খাবো।
আমার অ্যাডমনি যাচ্ছে,
চা খাবো। আর এই লোকটা।
আমার গরম লাগে। তাকে আমি ডাইরেক্ট এলজিএনএস পাঠিয়ে দেবো।
তো চলো কি কি কিনলাম আজকে দেখাই তোমাদের মামা বাড়ির জন্য কি কি নিলাম।
এই এলজিএনএস
এটা নিয়েছি মামির জন্য শাড়ি, এটা একটু খয়েরি খয়েরি কালার, মেরুন কালার যাকে বলে, মেরুন কালার।
ওদের 5% লস হয়।
এটা মামির জন্য নিয়েছি,
তারপরে এখন মাইনিং হচ্ছে, মাইনিং এর অনেক মেশিনপত্র কিনতে হয়, সেটা তো আর আমি কিনতে পারবো না, আছে বন্ধু বান্ধব তারা মাইনিং করে, তাদের কাছে ইনভেস্ট করে রেখে দিয়েছে, সে ওর থেকে মাইনিং করে করে পয়সা ইনকাম করে পাওয়া যাচ্ছে।
কটনের শাড়ি। আর এটা নিয়েছি দিদার জন্য,
মাইনিং করা বিশাল ব্যাপার, মাইনিং করা করতে পারলে প্রচুর টাকা ইনকাম হয়,
এটা নিয়েছি ভাইয়ের জন্য, মানে আমার মামার ছেলের জন্য।
সেকেন্ডে সেকেন্ডে ট্রেড হয়।
তুই মারে দিলি না?
মাকে দিলাম না সেদিন, আমার শাশুড়ি নিয়ে আসলো না,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
0.002% বাড়লো, বিক্রি হয়ে যাবে।
ভুলে গেছে দেখেছো আমার বোন। এটা দেখা যাচ্ছে পুরো, এর মধ্যে একটু ডিজাইন করা আছে।
আর ক্রিপ্টো তো 24 ঘন্টা চলে, ওর কোনো মানে 3টে পর্যন্ত বাড়া ধরা নাই, সারা রাত দিন চলতে থাকে।
আর এবার বোন কি দিচ্ছে সেটাও তোমাদের আমার ভিডিওতে দেখে নাও আগে, হ্যাঁ বোনের ভিডিওতে পরে দেখবা।
আর ওই মেশিনের অনেক বড় বড় কম্পিউটার মেশিন মেশিন থাকে, তারপরে ওর মধ্যে রোবট থাকে, এআই সিস্টেম করা
এটা কাকে দিবি? এটা মা না দিদা?
মার যেটা পছন্দ এটা মারে দেবো।
থাকে,
এটা মার জন্য।
নিচের থেকে মানে ওই খালি সুতো সুতো আপ ডাউন হবে, সুতোর মধ্যেই বিক্রি হয়ে যাবে। অত তো ইনভেস্ট আমাদের দ্বারা সম্ভব না, অনেক টাকা ইনভেস্ট, ধরো 10-15 লাখ টাকা দিয়ে মেশিন কিনতে হবে।
আর এটা হচ্ছে দিদার জন্য। ভালো লাগছে না কালারটা?
যদি 10-15 লাখ টাকা ইনভেস্ট করলে ওর ওই 2 মাসে ইনকাম করা যায় এরকম ব্যাপার।
আমার দিদা না লাল হলুদ ছাড়া পরতে চাইতো না, খুব পছন্দ করতো লাল হলুদ, কিন্তু এখন তো আর পরতে পারবে না।
সেটাও শিখতে হবে।
চলো, আর এই যে দুটো শাড়ি, এর মধ্যে থেকে একটা মামির, একটা মাসির।
ওই সফটওয়্যারটাও যদি আবার কিনে আনা যায়, এআই সফটওয়্যার,
দুটো একই তো, এটা মাসিরে দেবো, এটা মামি
আচ্ছা হ্যাঁ,
এটা অরেঞ্জ আর
দেবো।
10,000 15,000 টাকার একটা সিস্টেম আছে, মিষ্টি হবে।
এটা হলুদ, এটা একটু অরেঞ্জ অরেঞ্জ, এটা একটু মামির যে হলুদটা দিবি।
আমি এলজিএনএসটা মনে করো যে
এইটা
হ্যাঁ এটা দিবি মামিকে, কারণ এর পাড়টা লাল।
6 মাস করছি, তো 6 মাস 3 মাসের মধ্যে আমি
আর ওই না, এটার পাড় হচ্ছে
ঠিক আছে,
তুলে দিই,
একটু রানি, একটু রানি
এটা হলো পিঙ্ক একটু কালার।
আর এখন যেটুকু আছে সেটুকু তুলে দিই।
কালার। এইটা লালটার মামি দিবি,
আচ্ছা, মেয়েরা তখন থেকে বলছে কিছু খাবে কিছু খাবে,
আর এটা মামার জন্য।
ওর মুখে চোখের খিদে, চোখের খিদে বুঝলো, বিস্কুট দেওয়া খাবে না।
তা একটু যাও গিয়ে নিয়ে আসো কিছু।
চলো
দামটা দাও। ওই দেখ দেখ,
চলো, এই ওই
এটা কি?
তুই ওইদিকে একটু তাকা দেখ।
ওই দেখ দেখ কি কত কিছু লাগবে তোর, খা, এটা খা, হাড়ুম করে খা।
কত কিছু দেখো, খাবার ব্যাগের, সে তো বাচ্চাদের মতো।
আমি খাবো না এসব।
এটা এরকম উঁচু হয় না মিষ্টি?
কি না আমি এ খাইনি, ভালো লাগে
খাও। বাদাম বাদাম। ও হচ্ছে কি জানো তো, ও
সে গুড় আর বাদাম যেগুলো ওই করা সেগুলো খেতে পারি, পরে খাবো। নাও খাই
হচ্ছে কিরকম আমি বলছি সেই
চলো, অত তোমার বলতে হবে না,
ঠিক আছে।
এখানকার দাদাকে দিস একটা, তুই দুটো খা, দাদাকে।
দাদার দাদার কথা যেই শুনেছি সেই সব ছেড়ে।
এটাও ভালো, এটাও ভালো, এটাও খা, এটাও ভালো।
ওই বাদামটা খোলা ছিল, ওইটা আগে দাও।
বাদামটা শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেছিল, ও খেয়েছিল তুমি।
হ্যাঁ।
হ্যাঁ
চলো পরের বার আসছি।
তুমি নবমী থাকবো, দশমীর দিন আমরা সকালবেলা বেরিয়ে যাবো, ঠিক আছে?
হুম।
এই আমার এখানের প্ল্যান। এবার তোমরা এখানে কবে যাবা তাই বলো।
ওই কবে ঠিক হবে দেখা যাওয়া কলকাতায়?
লিডার
আগে আগে কবে বললে? পঞ্চমীর দিন, তাই তো?
পঞ্চমীর দিন ভোরবেলা।
পঞ্চমী থেকে সপ্তমীর মধ্যে যাবি।
তা আমরা পঞ্চমীর দিনই যাব মানে। তো চলো আমরা রেডি হয়ে গেছি, এই যে আমরা যাচ্ছি। পরে ওরা আসবে, বৃষ্টি, তন্ময় আর বৃষ্টির জামাইবাবু পরে আসবে। তুই খেলি না একটা?
ও তো খেলো একটা,
এটা আমার, ওটা রেখে আয়, পরে ভাগ করে খাস খুনি।
দুটোই আছে ওর ভিতরে।
আমার ওই ট্রলির ভিতরে রেখে আয়, ট্রলির ভিতরে রেখে আয়। ও মা, তোমার দেরি হবে না? দেরি হবে স্নান করতে? তোমার জামাই যাবে স্নান করতে। আচ্ছা নীলা বাবা আসলাম। হ্যাঁ
বলো কাকে কাকে প্রণাম করতে হবে নাকি মা?
সবাইকে।
সবাই তো বলে দাও, বলে দাও।
তুই চলে যাচ্ছিস নীলাদ্রি?
তা কি করবো?
তোর মা একা যাচ্ছে দেখ না।
নিয়ে যাচ্ছ
এই চল তো, ফালতু কথা বল।
ওখানে গিয়ে কাকে কাকে প্রণাম করতে বলো না।
সবাইকে সবাইকে
সবাই ভিতরে অনেক কেউ পড়ে, বলো না।
আমি আছি তো, চল।
তোর মা যে জায়গায় পড়ে যাবে সে জায়গায় আমি তুই পড়ে যাবো।
আমি বলবো।
এই আয় তো।
আর আমি তো ওই জায়গাতে নমস্কার কেউই করতে পারবো না। হাত ধরে নিয়ে যা।
কার কার কাছে পড়া? চ চ চ চ। এটা একটা দাদু, দুটোই দাদু, ঠিক আছে? কি হবে এখানে?
এটা বাদ গাছ না বেত গাছ, বাদ গাছ বলছি। এই যে বেত গাছ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে নিচে বেত গাছ, বেতের লাঠি হয় না সেটা। দাঁত পুরো
ব্লক ব্লক ব্লক।
খুব ভালো করেছে।
একমাত্র সাধ্য বাড়ির ড্রেস করেছি সাদা। আমার শালি যা খাসির মাংস রান্না করেছে, দাঁতের মধ্যে ঢুকে গেছে, এখন বের করতেছি আর খাচ্ছি, তাও ফেলতে ইচ্ছা করছে না।
তন্ময় কেমন খেলে?
Heavy heavy দারুণ খেয়েছি,
heavy heavy, না
একবারও বললো না আমার বর
কিন্তু
কিন্তু এ দাঁড়া, কিন্তু
মিষ্টি রান্নাটা ভালো হয়েছে।
পুরোটা খেতে পারিনি, গরম, তাড়াতাড়ি বেরোতে হবে,
কেন
রাত্রে খেয়ে আবার
সেই জন্য 50% খেয়ে উঠে গেছি।
সাইড দাও, সাইড দাও।
তাই ওই ঘরের মধ্যে বসাতে পারতিস, এসির মধ্যে।
আমি বললাম যে ঘরের মধ্যে একটু দেখো, একটু এদিক ওদিক সরাই। ওই দা তোমার হাতেই দিলাম, বুঝলে?
কারে ফোন করবো? ও ভিডিও।
মামার আর ওই মামির মধ্যে অনেক ডিফারেন্স।
ফাঁসি গেছে দেয়ালের সাথে। তারা হারাই গেছে মনে হয়। কি
না না ভিডিও করছি।
ও আর আসার বললাম তো তাকায় আসি। প্রত্যেক সপ্তাহে ও এলোমেলো আসছে।
কি করবি? মা একা না, মা একা আমাকে ওই দেখো ধরেছে, দেখো ক্যামেরা ধরেছে, দেখো ধরেনি, ক্যামেরা করছে।
ভালো করে ধরো।
এই হচ্ছে আমার
ভিডিও কর।
হ্যাঁ, ওই যে তোমাদের সাথে টিচার এসেছিল নাকি?
তো জিনিসপত্র মানে। না না, এই দীপাদির সঙ্গে আমার ফেস টু ফেস দেখাই প্রথম।
ও আচ্ছা,
কই গেলেন কই?
উনি বলছে আমি ফুল পরিবার দেখবো।
ফুল পরিবার দেখতে নেই, আজকে আসছে এসেই পাবো। তাছাড়া এখন সমস্যা সবার। ওর আমার ওর তো আমি একটু যাবো, এরা তো বেরিয়ে যাবে।
যাবি না ওখানে? বাড়ি চলে যাবি?
হ্যাঁ না আমি যাবো।
এই দাদা খেয়ে যাবি, ওরকম করবি না।
হুম।
বাড়ি তো আমরা খেয়ে আবার ঘুরতে বেরিয়ে।
আমিও চলে যাবো।
গেলে যাও, চলে এসো। এরপরে তো আবার ওখানে গিয়ে যেতে হবে, যাবে তো। আর ও হচ্ছে টিভি ব্লগ।
হ্যাঁ,
তারা বাথরুমে যাবে।
তোর ভিডিওর ইয়ে আছে, গলতি আছে, বলে দিস না।
আমার তো অনেক বড়।
কিছু না, সব কথা কি বলা যায়? আমরাই করছি, সমাজেই করছি। বাড়ি আজকে কত লোক, কত লোক। এই যে আমাদের, আমার তো জামাইবাবু নাই কেউ।
একই ক্লাস।
এটা আমার এই, হ্যাঁ, এই যে একটা আমার বোন, মাসির মেয়ে, মাসির বড় মেয়ে এই যে, আর মাসির ছোট মেয়ে ওই যে, আর মাসির বড় মেয়ের হাজবেন্ড হচ্ছে এই যে। আর পুচকুটা কই?
বাইরে চলে গেছে।
এই যে একটা বৌদি, এই যে একটা বৌদির মেয়ে, মানে আমাদের ভাইজি। আর এটা কি বললি?
বৌমা।
বৌমা হয়। চলো, বাপরে বাবা, এই যে পুক্কুটা, পুক্কুটা চলে এসেছে। জামাটার কালারটা সেই হয়েছে। ওই বাড়ি যাচ্ছ?
ওখানে যাই, ওখান থেকে খাওয়া দাওয়া করে
বেরিয়ে যাবো, আসবে না এখানে আর? তা থেকে যাও তুমি, তুমি থেকে যাও তোমার বান্ধবীর বাড়ি।
থাকবো না তো, চলে যাবো। সে তো আমি তো থাকবোই।
একদিনে পোষায় এসে।
আজকে না, মেয়ে আছে না, ছোট মেয়ে আছে তো।
ওরা আবার ভয় করে।
তো বড় হচ্ছে,
টিচার পড়াবে না, মাথায় লাগবে না।
গেলাম। চান্স হবে, কত ছেলেকে দেখবে।
টিচারকে বলে, স্যার এটা বুঝতে পারছি না, আপনি আমাকে আর একবার বলুন।
আমার ছোট ছেলের একটা একাডেমি আছে, ফুটবল একাডেমি।
কোনো ব্যাপার না, কোনো জিনিস মানুষ পারে না।
তার
এত সুন্দর একটা শাড়ি কিনলাম, আমার ছোট মেয়ে দিতে দিল না শাড়ি।
আর নবান্নতে গেলে আমাদের ধরে নেয় যদি আমরা তো 24 ঘন্টায় গালাগালি দিচ্ছি।
বলে ওটা লাল রং, আমি বলছি অরেঞ্জ কালার, ও বলছে না, নিয়ে গিয়ে তারপরে
সবাই দিচ্ছে, তার এফেক্ট তো কোথাও নেই,
না না
ও এফেক্ট
রিফ্লেক্ট কোথাও নেই।
গো।
হবে না।